ফিতরার জন্য প্রধান শর্ত হলো এটি এমন খাদ্য হতে হবে যা সাধারণ মানুষ খেয়ে জীবন ধারণ করে। ফিতরা টাকা নয়, খাবার দিন, এটাই প্রকৃত হলো সুন্নাহ। অনেকেই ভাবেন যে নগদ টাকা দিয়ে ফিতরা আদায় করলেই দায়িত্ব শেষ, কিন্তু এটা কি সত্যিই যথেষ্ট? ইমাম মালিক ও ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলেছেন যে টাকা দিয়ে ফিতরা দিলে তা শুদ্ধ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দিরহাম, দিনার, মুদ্রা এগুলো ছিল এবং এগুলো থাকলেও তিনি ফিতরার জাকাত হিসাবে সেগুলোর মূল্য দান করার অনুমতি দেননি, বরং স্পষ্টভাবে একসা খাদ্য দান করার আদেশ দিয়েছেন। দেশের প্রধান খাদ্য যেমন চাল দিয়েই ফিতরা দিতে হবে, টাকা দিয়ে নয়। কারণ ঈদের আনন্দের মূল চাবিকাঠি হলো পরিপূর্ণ একবেলা খাবারের নিশ্চয়তা। ঈদের দিন নামাজের আগে এ সময় দিলে ফিতরার পূর্ণ ফজিলত লাভ করা যায়। যদি কেউ ঈদের নামাজের পর ফিতরা দেয় তাহলে তা আর জাকাত হিসাবে গণ্য হবে না, বরং সাধারণ দানের অন্তর্ভুক্ত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু সালাম আলা মাল্লা নবিয়ানা বাদা, আম্মা বাদ। পবিত্র রমজানের 26তম দিবসে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রমজান যখন বিদায়ের পথে আর আমরা অপেক্ষায় ঈদের খুশির, ঠিক তখনই আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ এক এবাদত হলো সাদকাতুলফিতর বা ফিতরার জাকাত। ফিতরা শুধু একটি দান নয়, এটি দয়া, ভালোবাসা ও সম্প্রীতির এক অনন্য প্রকাশ এবং ভালোবাসার এক সেতুবন্ধন। রমজানের পবিত্রতা রক্ষা এবং ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দেওয়ার এক মহান উপহার। এটি শুধু গরিবের মুখে হাসি ফোটায় না, বরং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করেও তোলে। আমার আপনার একটি ছোট্ট দান হয়তো কারো ঈদের হাসির কারণ হয়ে উঠতে পারে। কোরআন ও সুন্নার আলোকে ফিতরার গভীর তাৎপর্য জানুন। প্রিয় দর্শক, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, শেয়ার করুন এবং কোরআন সুন্নার সঠিক ও নির্ভেজাল জ্ঞানের আলো সবাইয়ের মাঝে ছড়িয়ে দিন। প্রথম হলো, ফিতরার সাদগা কোন খাদ্য থেকে আদায় করা উচিত? SadaqatulFitr আদায়ের ক্ষেত্রে দেশের প্রধান খাদ্য নির্বাচন করাই উত্তম। যদিও কোরআন ও হাদিসে নির্দিষ্ট কোনো খাদ্যের বাধ্যবাধকতা নেই, তবুও রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সময় মদিনায় প্রচলিত প্রধান খাদ্যগুলো হলো যব, খেজুর, কিশমিশ ও পনির ফিতরা হিসাবে দেয়া হতো। কিন্তু যেহেতু খাদ্যাভ্যাস অঞ্চলভেদে ভিন্ন হয়ে থাকে, তাই প্রধান খাদ্য হিসাবে গ্রহণযোগ্য শস্য, ফল বা মাংস দিয়েও ফিতরা দেওয়া যেতে পারে। কোন খাদ্য ফিতরার জন্য গ্রহণযোগ্য? যেমন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সময়ে এক সা খাদ্য ফিতরা দিতাম। তখন আমাদের প্রধান খাদ্য ছিল যব, খেজুর, কিশমিশ ও পনির।
সম্মানিত দর্শক, আমাদের বুঝতে হবে যে এক সা কতটুকু খাদ্যের পরিমাণ হয়। বর্তমানে এক সা গমের ওজন প্রায় 2 কেজি 40 গ্রাম। তবে চাল, যব, খেজুর ও অন্যান্য খাদ্যদ্রব্যের ওজন কিছুটা বেশি হয়ে থাকে। সাধারণভাবে গড় হিসাবে 2.5 কেজি ধরা যেতে পারে। এ থেকে বোঝা যায় যে ফিতরার জন্য প্রধান শর্ত হলো এটি এমন খাদ্য হতে হবে যা সাধারণ মানুষ খেয়ে জীবন ধারণ করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতে যে ফিতরার উদ্দেশ্য হলো রোজার ত্রুটিগুলো দূর করা এবং দরিদ্রদের খাবারের সংস্থান করা। তাই যে অঞ্চলের প্রধান খাদ্যশস্য ফল বা মাংস তা দিয়েই ফিতরা দেওয়া যাবে। টাকা বা অন্যান্য সামগ্রী দিয়ে ফিতরা দেওয়া যাবে কি? অনেকে মনে করেন যে টাকা দিয়ে ফিতরা দিলেই বোধহয় দায়িত্ব শেষ, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন ফিতরা নির্ধারণ করেন তখন তিনি শুধুমাত্র খাদ্যবস্তু দিয়েই আদায়ের নির্দেশ দেন, যদিও তখনও মুদ্রার প্রচলন ছিল। তাই শরীয়তের বিধান অনুযায়ী ফিতরা শুধুমাত্র নির্দিষ্ট খাদ্যশস্যই দ্বারাই আদায় করতে হবে। টাকা, কাপড়, আসবাবপত্র বা অন্য কোনো বস্তু দিয়ে ফিতরা দেওয়া যথেষ্ট নয়। কেন রসুল সাল্লাহ সাল্লাম স্পষ্টভাবে খাদ্যশস্য দ্বারা ফিতরা আদায়ের নির্দেশ দিয়েছেন এবং এর পরিবর্তে অর্থ প্রদান করার অনুমতি নেই। তাই সুন্নাহ মেনে নির্ধারিত পদ্ধতিতে ফিতরা আদায় করাই হবে আমাদের জন্য কল্যাণকর ও বরকতময়। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করবে, নতুন কিছু সৃষ্টি করবে যা এর অংশ নয়, তা প্রত্যাখ্যাত। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগে দিরহাম, দিনার, মুদ্রা এগুলো ছিল এবং এগুলো থাকলেও তিনি ফিতরার জাকাত হিসাবে সেগুলোর মূল্য দান করার অনুমতি দেননি, বরং স্পষ্টভাবে এক সা খাদ্য দান করার আদেশ দিয়েছেন। সাহাবাগণ রাদিয়াল্লাহু আনহুম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নির্দেশেই অনুসরণ করেছেন এবং ফিতরা সাদগার জন্য খাদ্যশস্যই দান করেছেন। অতএব খাদ্যের পরিবর্তে অর্থ প্রদানের প্রচলন একটি সুন্নাহ বিরোধী। এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা আমার সুন্নাহ এবং আমার পরবর্তী সুপথপ্রাপ্ত খলিফাদের সুন্নাহ দৃঢ়ভাবে ধারণ করো আর নতুন কিছুর সংযোজন থেকে বিরত থাকো। তাই ফিতরা টাকা নয়, খাবার দিন, এটাই প্রকৃত হলো সুন্নাহ। অনেকেই ভাবেন যে নগদ টাকা দিয়ে ফিতরা আদায় করলেই দায়িত্ব শেষ, কিন্তু এটা কি সত্যিই যথেষ্ট? যেমন বেশ কিছু মুসলিম স্কলার, যেমন প্রবীণ আলেমদের মধ্যে হলো ইমাম মালিক ও ইমাম আহমদ রাহিমাউল্লাহ বলেছেন যে টাকা দিয়ে ফিতরা দিলে তা শুদ্ধ হবে না। তাই ফিতরা শুধু খাদ্যবস্তু দিয়েই আদায় করা উচিত, কেননা সেটাই হলো রসুল সাল্লামের প্রকৃত সুন্নাহ। আর ফিতরার আসল উদ্দেশ্য হলো গরিবদের খাবারের নিশ্চয়তা দেওয়া, টাকা দেওয়া নয়। গ্রামে বা শহরে যেখানেই থাকুন, দেশের প্রধান খাদ্য যেমন চাল দিয়েই ফিতরা দিতে হবে, টাকা দিয়ে নয়। এমনকি আপনি যদি ব্যস্ত চাকরিজীবী হন তবুও দায়িত্ব এড়ানো যাবে না। আপনি নিজেই খাবার কিনে দিতে পারেন বা এমন কাউকে টাকা দিতে পারেন যে আপনার খাদ্যদ্রব্য কিনে গরিবদের হাতে ঈদের আগেই পৌঁছে দেবে। ভাবুন তো, ঈদের সকালে কেউ যদি আপনার দরজায় এসে সাহায্য চায়, আপনি কি তাকে টাকা দিয়ে বিদায় করবেন, নাকি এক প্লেট সুগন্ধি পোলাও বা যে কোনো খাবার এগিয়ে দিবেন? নিশ্চয়ই খাবার দেবেন, কারণ ঈদের আনন্দের মূল চাবিকাঠি হলো পরিপূর্ণ একবেলা খাবারের নিশ্চয়তা। ফিতরা দানের মানসিকতা, যা আপনি নিজে খেতে চান তাই দিন। অনেকেই ফিতরা দিতে গিয়ে নিম্নমানের চাল বা নিম্ন স্তরের খাবার দান করেন, যা তারা নিজেরাও খেতে পছন্দ করেন না। কিন্তু ভাবুন তো, যদি আপনাকে কেউ এমন খাবার দান করে যা খেতে আপনার মন চায় না, আপনি কি সেটা হাসি মুখে গ্রহণ করবেন, মেনে নেবেন? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, হে ইমানদারগণ, তোমরা যা উৎকৃষ্ট তা থেকেই দান করো, আর মন্দ জিনিস দান করো না, যা তোমরা নিজেও চোখ বন্ধ না করে গ্রহণ করতে না। সূরা আল বাকারার 267 নম্বর আয়াত। তাই আসুন একটা বাস্তব উদাহরণ দেখি। ধরুন ঈদের আগে আপনার বাসায় অতিথি এলো, আপনি কি তাদের জন্য বাসি বা নিম্নমানের খাবার পরিবেশন করবেন? কখনোই না। বরং আপনি চেষ্টা করবেন উত্তম খাবার দিতে। তাহলে যারা অভাবী, যারা ঈদের দিন ভালো কিছু খাওয়ার স্বপ্ন দেখে, তাদের জন্য কেন নিম্নমানের খাবার বেছে নেব? আর ফিতরা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য একটি দান। তাই সবার উচিত এমন চাল বা খাদ্য দেওয়া যা আমরা নিজেরা খেতে ভালোবাসি। এতে শুধু গরিবদের উপকার হবে না, বরং আমাদের দানও আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই স্মরণ রাখুন যে ফিতরা শুধু দায়িত্ব নয়, এটা এক অপার সুযোগ গরিবের মুখে হাসি ফোটানোর মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জনের একটি পথ। তাই ফিতরার সঠিক আদায় পদ্ধতি হলো, প্রথম হলো প্রধান খাদ্যশস্য যেমন চাল, গম, যব, খেজুর, কিশমিশ বা অন্যান্য মৌলিক খাদ্য দিয়ে ফিতরা দেওয়া উচিত। তারপর হলো মূল্য হিসাবে টাকা প্রদান না করে ফিতরা নির্ধারিত খাদ্য দিয়েই দেওয়া উত্তম। তবে কোনো প্রতিষ্ঠান বা প্রতিনিধি যদি সেই টাকায় খাদ্য কিনে গরিবদের হাতে পৌঁছে দেয়, তাহলে তা গ্রহণযোগ্য হবে। এবং তারপর হলো নিম্নমানের খাদ্য দেওয়া অনুচিত, বরং মাঝারি বা উন্নত মানের খাদ্য প্রদান করা উচিত। ফিতরার সাদগা কোনো সাধারণ দান নয়, বরং এটি ঈদের আনন্দ গরিবদের মাঝে ছড়িয়ে দেওয়ার এক মহান ব্যবস্থা। তাই ফিতরা প্রদানের ক্ষেত্রে আমরা যেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহ অনুসরণ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সঠিকভাবে এটি আদায় করি। তারপর হলো ফিতরা কবে এবং কখন আমাদের উপর ওয়াজিব হয়। রমজানের শেষ দিনের সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ফিতরার জাকাত ওয়াজিব হয়ে যায়। এটা সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত যখন রমজানের শেষ ইফতার করা হয় এবং ঈদের রাত শুরু হয়। চলুন সহজভাবে বিষয়টি বুঝি। যদি কেউ সূর্য ডোবার আগে জীবিত থাকে তবে তার উপর ফিতরা ফরজ হবে। কিন্তু যদি কেউ সূর্য ডোবার পর জন্মগ্রহণ করে বা ইসলামে প্রবেশ করে তাহলে তার জন্য ফিতরা ওয়াজিব নয়। আবার অন্যদিকে কেউ যদি সূর্যাস্তের আগে মারা যায় তাহলে তার জন্য ফিতরা ওয়াজিব নয়।
তাই বাস্তব উদাহরণ হলো, ধরুন আপনার পরিবারের জন্য ঈদের নতুন পোশাক কেনার পরিকল্পনা করলেন, কিন্তু দোকানদার বলল যে সন্ধ্যার আগে আসলে পছন্দের পোশাক পাবেন আর পরে এলে পাবেন না। তখন কি আপনি দেরি করবেন? নিশ্চয়ই না। ঠিক তেমনি ফিতরাও নির্দিষ্ট সময়ে ওয়াজিব হয়। এর আগে কেউ থাকলে তার উপর ফরজ, আর পরে আসলে নয়। অনেক আলেম বলেন যে মায়ের গর্ভে থাকা শিশুর পক্ষ থেকেও ফিতরা দেওয়া মুস্তাহাব। তবে এটি মূলত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, যেমন তিনি সুস্থভাবে একটি নতুন জীবন দান করেছেন। তাই স্মরণ রাখুন যে ফিতরা কোনো বিলম্বযোগ্য আমল নয়, সময় মতো আদায় করাই হচ্ছে উত্তম। তাই সঠিক সময়ে আদায় করলে এটি গরিবদের জন্য ঈদের আনন্দ বয়ে আনে। এই ছোট্ট দানই রোজার অসম্পূর্ণতা দূর করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সাহায্য করে। সুতরাং আমাদেরকে সময়ের প্রতি যত্নবান হতে হবে। ফিতরা আমাদের দিতে হবে যথাসময়ে, যাতে আপনার আমার দান সত্যিকারের অর্থেই গরিবের মুখে হাসি ফোটায়। ফিতরা দেওয়ার সর্বোত্তম সময় কখন? ফিতরার জাকাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা শুধু গরিবদের মুখে হাসি ফোটায় না, বরং রোজার পরিপূর্ণতা এনে দেয়। তবে এটাকে যথাসময়ে আদায় করাই হলো আসল সৌন্দর্য। ফিতরা আদায়ের দুটি সময় রয়েছে। একটা হলো সেরা সময়, সবথেকে শ্রেষ্ঠ সময়। একটি হলো সেরা সময়, মানে সবথেকে শ্রেষ্ঠ সময়, যেমন ঈদের দিন নামাজের আগে এ সময় দিলে ফিতরার পূর্ণ ফজিলত লাভ করা যায়, পূর্ণ ফজিলত পাওয়া যায়। তারপর 2 নম্বর হচ্ছে বৈধ সময়, মানে এই সময় দেওয়া যাবে, সেটা হলো ঈদের আগের 1-2 দিন। এই সময় দিলে ফিতরা যথেষ্ট হলেও সেরা সময়ের ফজিলত থেকে বঞ্চিত হতে পারেন। তাই ঈদের নামাজের আগে কেন ফিতরা দেওয়া উচিত? সাহাবিদের আমল, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঈদের দিন একসা খাদ্য দান করতাম। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নির্দেশ যে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে ফিতরা আদায় করতে আদেশ দিয়েছেন। এবং কোরআনুল কারিমে বলা হয়েছে, কদ আফলাহা মান তাজাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আর হলো সেই ব্যক্তি সফল যে পবিত্র হয়, অর্থাৎ ফিতরা দেয় এবং আল্লাহর নাম স্মরণ করে সালাত আদায় করে, যেটা সূরা আল আলাতে 14 এবং 15 নম্বর আয়াতে রয়েছে। তাই ঈদুল ফিতরের নামাজ একটু দেরি করে পড়ার হিকমত হলো, এবং আলেম বিদ্বানগণ বলেন যে ঈদের নামাজ একটু দেরি করে পড়া উত্তম, যাতে সবাই নামাজের আগেই ফিতরা আদায় করতে পারে। তারপর নামাজের পর ফিতরা দিলে কি হবে? যদি কেউ ঈদের নামাজের পর ফিতরা দেয় তাহলে তা আর জাকাত হিসাবে গণ্য হবে না, বরং সাধারণ দানের অন্তর্ভুক্ত হবে। হাদিসে রয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করে তা কবুল হবে, আর নামাজের পর দিলে তা সাধারণ দান হিসাবে গণ্য হবে।
তবে কিছু বৈধ কারণ বা শরীয়তি ওজর থাকলে সেটা ব্যতিক্রম হতে পারে। যেমন যদি এলাকায় গরিব পাওয়া না যায়, তারপর যদি ঈদের চাঁদ হঠাৎ দেখা যাওয়ায় প্রস্তুতি না থাকে, তারপর যদি কাউকে ফিতরা দেওয়ার দায়িত্ব দিয়ে ভুলে যাওয়া হয়, যদি কাউকে ফিতরা দেওয়ার দায়িত্ব দিয়ে ভুলে যাওয়া হয়, এসব ক্ষেত্রে নামাজের পরে ফিতরা দেওয়া হলেও তা কবুল হবে ইনশাআল্লাহ। ফিতরা দেওয়া মানে শুধু টাকা পাঠানো নয়। অনেকেই টাকা দিয়ে ফিতরার দায়িত্ব শেষ মনে করেন, কিন্তু আসল কাজ হলো গরিবদের হাতে খাদ্য পৌঁছে দেওয়া। তাই নিজে সরাসরি খাদ্য পৌঁছে দিতে পারেন বা বিশ্বাসযোগ্য সংস্থার মাধ্যমে খাদ্য বিতরণ করতে পারেন। তাই সঠিক সময় দিন। তারপর হলো জাকাত দেওয়ার সঠিক স্থান। জাকাত শুধুই দানের বিষয় নয়, বরং এটি এক মহৎ দায়িত্ব যা সঠিক জায়গায় পৌঁছালে সমাজে সত্যিকারের পরিবর্তন আনে। কিন্তু প্রশ্ন হলো, জাকাত কোথায় দেওয়া উচিত? যেখানে যেখানে থাকেন সেখানেই জাকাত দিন। আপনি যেই শহর বা গ্রামে থাকেন সেখানকার গরিব ও মিসকিনদের মাঝে জাকাত বিতরণ করা উত্তম। এতে সেই এলাকাতেই দরিদ্র কমবে এবং আপনার আশেপাশের মানুষ সরাসরি উপকৃত হবে। তাই উদাহরণ হলো, যদি আপনি কলকাতা বা ঢাকা বা লন্ডনে বা পৃথিবীর যে কোনো জায়গায় বসবাস করেন না কেন, তাহলে প্রথমে সেখানকার গরিবদের মাঝে জাকাত বন্টন করতে হবে, কারণ তারা আপনার প্রতিবেশী এবং ইসলাম প্রতিবেশীর হক আদায়ে খুব গুরুত্ব দিয়েছে। তারপর হলো, বিশেষ কিছু জায়গায় দেওয়া আরও উত্তম। কিছু স্থান আছে সেগুলো ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ বা যেখানে মানুষের প্রয়োজন বেশি, যেমন মক্কা, মদিনা। এই পবিত্র ভূমিতে গরিবদের সহায়তা করা দ্বিগুণ সওয়াবের কারণ হতে পারে। তাই যেখানে দরিদ্র প্রকট, যেখানে দরিদ্র বেশি, এমন কোনো এলাকায় যদি হয় সেখানে খাদ্য সংকট তীব্র, তাহলে সেখানে জাকাত পৌঁছানো আরও বেশি জরুরি এবং উত্তম। যেমন উদাহরণ, আপনার শহরে সাধারণ গরিব মানুষ থাকলেও যদি জানেন যে দূরের এক অঞ্চলে মানুষ চরম কষ্টে আছে, তাহলে সেখানে জাকাত পাঠানো আরও গুরুত্বপূর্ণ হতে পারে। কোনো ইয়াতিম বা মিসকিন বা গরিব যদি দূরে থাকে তাহলে কিভাবে পাঠাবেন? যদি আপনি এমন জায়গায় থাকেন যেখানে সত্যি গরিব পাওয়া কঠিন, তাহলে কি করবেন? সেক্ষেত্রে বিশ্বস্ত কোনো প্রতিনিধি বা সংস্থাকে দায়িত্ব দিতে হবে এবং নিশ্চিত করুন যে ঈদের নামাজের আগেই সরাসরি জাকাতুল ফিতর যেন পৌঁছে যায়। কিন্তু সাবধান থাকতে হবে যে জাকাতের ফিতরা কোথায় যাচ্ছে তা যাচাই করতে হবে এবং বিশ্বাসযোগ্য মাধ্যম ছাড়া কোনো অবস্থায় ফিতরা জাকাত পাঠানো যাবে না, যেন এটি প্রকৃত হকদারের কাছে হাতে পৌঁছায়। তাই সঠিক জায়গায় জাকাত দিলে সমাজ বদলাবে। জাকাত কেবল দান নয়, বরং এটি সমাজের অসচ্ছল মানুষদের উন্নত করার একটি পদ্ধতি। তাই ভুল জায়গায় না দিয়ে নিশ্চিত করুন যে এটি গরিবদের কল্যাণে ব্যয় হচ্ছে। সঠিক জায়গায় জাকাত দিন এবং দরিদ্রের মুখে হাসি ফোটান এবং আখেরাতে পুরস্কৃত হন। জাকাত কাদের প্রাপ্য এবং কিভাবে সঠিকভাবে বিতরণ করবেন? প্রথমে কারা ফিতরার হকদার? ফিতরার হকদার কারা? যারা গরিব অসহায় মানুষ, যারা জীবনযাত্রার মৌলিক চাহিদা পূরণে অক্ষম এবং যারা ঋণগ্রস্ত ব্যক্তি, যারা বৈধ কারণে ঋণের ভারে জর্জরিত। তারপর বন্টন কেমন হবে, কিভাবে বিতরণ করতে হবে? একটি ফিতরা একাধিক গরিবকে দেওয়া যেতে পারে, আবার এক গরিব একাধিক ফিতরাও গ্রহণ করতে পারে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরার_পরিমাণ নির্ধারণ করেছেন, কিন্তু কয়জনকে দিতে হবে তা তিনি নির্দিষ্ট করেননি। তাই বাস্তব উদাহরণ হলো, ধরুন 10 জন ব্যক্তি ফিতরা দিল আর এলাকায় 5 জন গরিব আছে, সেক্ষেত্রে ওই 5 জনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে। তবে গ্রহণকারী যেন নিশ্চিত থাকে যে এটি সম্পূর্ণ ফিতরার_পরিমাণ কিনা, যাতে কোনো ভুল না হয়। তাই সঠিক বন্টন মানেই বরকতময় দান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে ফিতরা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন এবং আমাদের প্রত্যেকের যাতে জাকাতুল ফিতরা আল্লাহ যেন কবুল করেন সেই তৌফিক দান করেন।